নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি হায়দ্রাবাদের কথা। তো সূচি অনুযায়ী আগামী পাঁচই আগস্ট থেকে ডুরান্ড অভিযান শুরু করার কথা ছিল হায়দ্রাবাদ এফসির। গোয়ার এগেনস্টে তাদের খেলা ছিল, সেই মতো তারা চেষ্টাও করেছিল হায়দ্রাবাদ টিম ফিল করার এবং তারা ডুরান্ডে খেলবে বলে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। কিন্তু শেষ মুহূর্তে এগারো জনের বেশি তারা আর প্লেয়ার রেজিস্টার করাতে পারেনি। শেষমেশ হায়দ্রাবাদ এফসির ম্যানেজার নাম প্রত্যাহার করে নেয়। তারা ডুরান্ড কমিটিকে জানিয়ে দেয় প্লেয়ারের অভাবে তারা কিন্তু নাম প্রত্যাহার করে নিচ্ছে। হায়দ্রাবাদ দলের নাম প্রত্যাহারের ফলে বিকল্প দল হিসাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে ডেম্পো স্পোর্টস ক্লাব। ডেম্পো খেলবে কিনা ডুরান্ডে সেটা আগামী দুই তিন দিনের মধ্যে জানা যাবে। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, আজ ভোররাত্রে কলকাতা শহরে পা রেখেছে গ্রেগ স্টুয়ার্ট। সমর্থকরা তাকে বরণ করে নিয়েছে। Mohun bagan এর আরেক বিদেশি ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ তিনিও ভিসা পেয়ে গেছেন এবং খুব সম্ভবত আগামী রবিবার আলবার্তো রড্রিগেজ কলকাতায় আসতে চলেছেন। এই পর্যন্ত Mohun bagan এর সকলেই চলে আসছে, বাকি শুধু ডিমিট্রি পেট্রাটস। ডিমিরও নেক্সট উইকে কলকাতায় চলে আসার সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সের কথা বলি, তো প্রবীর দাস শুধু পারিবারিক কারণের জন্য ডুরান্ড স্কোয়াডে নেই, বাকি সবাই ইভেন সচিন সুরেশকেও তারা রেজিস্টার করিয়েছে। কেরালার যে দুজন ফুটবলারকে নিয়ে ট্রান্সফার মার্কেটে সব থেকে বেশি চর্চা, সেই প্রীতম কোটাল আর রাহুল কেপিকে কিন্তু কেরালা ডুরান্ডে রেজিস্টার করিয়ে রেখেছে। ম্যাচ ডে স্কোয়াডে তারা থাকছে না, কিন্তু যে কোনো দিন এই দুই প্লেয়ারকে স্কোয়াডে রাখা হতে পারে বলে খবর। সুতরাং ডুরান্ড শেষ হওয়ার আগে কোনো পসিবল ট্রান্সফার মুভ হয়তো এই দুই প্লেয়ারের হবে না। ডুরান্ড শেষ হওয়ার পরেই হয়তো ট্রান্সফারগুলো হবে, যেখানে রাহুল কেপিকে পেতে East bengal, প্রীতম কোটালের জন্য তো East bengal আর Mohun bagan দুটো দলই অফার করে রেখেছে, তবে প্রীতমকে পেতে Mohun bagan ই এগিয়ে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর ছড়ানো হচ্ছে, যেটা প্রায় তরজায় পরিণত হয়েছে। আমরা খুবই সিম্পলভাবে বলবো আনোয়ারকে নিয়ে এক্স্যাক্টলি কি হয়েছে। তো আনোয়ার আলী প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে বলেছে, আমি Mohun bagan এর সাথে কন্ট্রাক্টটা টার্মিনেট করেছি, আমি অন্য দলে খেলতে চাই। তখন Mohun bagan কারণ জানতে চায় কেন সে টার্মিনেট করেছে। আনোয়ারের লয়ার তখন তার লাইভলিহুড, মানি সমস্যা, লোন ডিল বিভিন্ন বিষয়গুলো নিয়ে পিএসসিকে জানায় এবং পিএসসি বলে আনোয়ার ঠিক কি ভুল, জাস্ট না আনজাস্ট সেটা পরে বিচার হবে, আগে আনোয়ারকে এনওসি দিয়ে দিতে হবে। পরে যদি বিচারে সে ভুল প্রমাণিত হয় তখন তার শাস্তি, কম্পেনসেশন সেগুলো তো হবেই, কিন্তু আগে আনোয়ারকে এনওসি দিয়ে দিতে হবে যাতে সে খেলাটা চালিয়ে যেতে পারে। এবং Mohun bagan ও এনওসি দিয়ে দিতে কিন্তু রাজি হয়ে যায়। Mohun bagan ম্যানেজমেন্ট এনওসি দিয়ে দেবে, কিন্তু তাদের কথা অনুযায়ী আনোয়ার যদি আনজাস্ট প্রমাণিত হয় তাহলে তার ব্যানের পাশাপাশি যে সমস্ত পার্টি জড়িয়ে রয়েছে তাদেরও একটা আর্থিক জরিমানার দাবি করা হচ্ছে এবং সেটা খুবই বড় কিন্তু অ্যামাউন্টের। রঞ্জিত বাজাজ তার টুইটে জানিয়েছেন, Mohun bagan কমিটির সামনে স্বীকার করেছে যে আনোয়ার আলী যে কোনো ক্লাবের হয়ে খেলতে পারে এবং ট্রান্সফারের জন্য তার এনওসির আবেদন মঞ্জুর করা হয়েছে। কমিটি এখন সিদ্ধান্ত নেবে Mohun bagan এর অন্যায্য সমাপ্তির বিষয় যে দাবি সেটা শুনবে কিনা। এটা এমন একটা বিষয় যা কমিটি বলেছে যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে অনেক আলোচনার প্রয়োজন হবে। তো এটা গেল রঞ্জিত বাজাজের বক্তব্য। সেখান থেকে দুদিন লাগবে ফার্দার কোনো রায় বেরাতে, এটা কিন্তু মনে করা হচ্ছে। মার্কাসও মনে করছে যে এই লড়াইটা কিন্তু অনেক লম্বা চলবে। পিএসসির ডিসিশনে কোনো পার্টি সন্তুষ্ট যদি না হয় তাহলে তারা এআইএফএফ অ্যাপেলস কমিটির কাছে যাবে, সেখানেও না সন্তুষ্ট হলে তারপর ফিফার দ্বারস্থ হবে। তবে আমার মনে হয় অতদূর যেতে দেওয়ার আগেই এআইএফএফ ব্যাপারটা মিটমাট করিয়ে দেবে, কারণ ফিফায় গেলে এআইএফএফেরও কিন্তু সমস্যা আছে। মোদ্দা কথা, আনোয়ারের কেস চলবে, তবে আনোয়ার চাইলে তাকে এনওসি দিয়ে দিতে হবে যাতে সে অন্য ক্লাবে খেলতে পারে এবং এতে Mohun bagan ও রাজি। তো এই গেল আনোয়ারের কালকে হিয়ারিংয়ের পর সব ঘটনা। অনেক মহল দাবি করছে Mohun bagan ইস্ট বেঙ্গলকে জড়িয়ে নিয়েছে এবং ইস্ট বেঙ্গলকে কুড়ি কোটি টাকা ফাইন দিতে হতে পারে। এই নিউজটার কোনো তথ্য আমার কাছে নেই। A I F F, Mohun bagan, Delhi F C, Ranjit Bajaj, East Bengal না কোনো জার্নালিস্ট কেউই এই ব্যাপারটা নিয়ে কিছু বলেনি। তো এই তথ্যটা কোথা থেকে উঠলো এটা আমি জানি না, হয়তো ডেলিবারেটলি ছড়ানো হয়েছে তথ্যটা প্যানিক করার জন্য সকলকে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো আগামী দুই তিন দিনের মধ্যে বেশ বড় বড় ইনক্লুশন ইস্ট বেঙ্গলে হতে চলেছে বলে খবর। স্পেশালি হায়দ্রাবাদ টিমটা উঠে যাওয়ার পর মনে করা হচ্ছে ইস্ট বেঙ্গলের যে দুটো টার্গেট ভিগনেশ আর অ্যালেক্স সাজি, তাদের এবার হয়তো পেয়ে যাবে East bengal. আগামী দুই তিন দিন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট মনে করা হচ্ছে। এই দুই তিন দিনের মধ্যে অ্যালেক্স সাজির ডিলটা ফাইনাল করে নিতে পারে East bengal, কারণ হায়দ্রাবাদ ডুরান্ড না খেলার দরুন সাজির কাছেও একটা পয়েন্ট চলে এলো হায়দ্রাবাদ ছাড়ার। আইএসএলও হায়দ্রাবাদ খেলবে কিনা সেটাও কিন্তু এখনই খুবই অনিশ্চিত এবং সেখান থেকে মনে করা হচ্ছে East bengal অ্যালেক্স সাজির এই ডিলটা হয়তো ক্র্যাক করে নিতে পারে। তো সাজিকে নিয়ে খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ হয়তো আসতে পারে, এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।